আমেরিকার একদম মূল ধারা যে রাজনীতি সেটি নিয়ে আলোচনা করতে চাই। সুপ্রিম কোর্টের রায় নিয়ে যেহেতু আমি অ্যাটর্নির সাথে আলোচনা করেছি, আমি একটু ইরান ইসরায়েল যুদ্ধের বিষয়ে সর্বশেষ আপডেটটি আপনার কাছ থেকে নিতে চাই, কারণ যুদ্ধ বিরতি, যুদ্ধ পরিস্থিতি কি অবস্থা?
জি, জি। সে অর্থে ইরান এবং ইসরায়েলের যে সাম্প্রতিক যে ১২ দিনের যুদ্ধ, সেই যুদ্ধটা আমাদের সমস্ত মানে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর জন্যই একটা একটা মানে খুবই খারাপ নিউজ ছিল এবং এটা আপাতত স্থগিত হয়েছে। এই জন্য আমি খুবই খুশি এবং আমি আশা করি এটা সবার মধ্যেই গুড সেন্স প্রিভেল করবে এবং অহেতুক উত্তেজনা না বাড়িয়ে, সেই উত্তেজনা কিন্তু আসলে সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। কারণ হরমুজ প্রণালী এর সাথে জড়িত, মিডল ইস্টের অন্যান্য দেশ জড়িত, এমনকি আমেরিকা সরাসরি জড়িত হয়ে গিয়েছিল যুদ্ধটাতে। এর মানে তিনটা দেশ জড়িত হয়েছিল যুদ্ধটাতে সরাসরি, ইসরায়েল, ইরান এবং ইউএস। এর মধ্যে যদি আরো দুই একটা দেশ জড়িত হয়ে যেত, মনে করুন ইয়েমেন কিংবা সিরিয়া কিংবা অন্য কোনো দেশ, তাহলে তো এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই মোড় নিতে পারতো, একাধিক দেশ যদি আরো জড়িয়ে পড়তো। এমনকি কাতারে যেহেতু মানে ইয়ে করা হয়েছিল, মিসাইল পাঠানো হয়েছিল, তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে অন্তত কথার কথা বলতে গিয়ে কাতারের যে মানে প্রধান, তিনি বলেছে যে আমরা এর জন্য সমুচিত জবাব দিতে প্রস্তুত। তো এই যে উত্তেজনা, এটা প্রশমিত হয়েছে, আমি এটা মনে করি মানবতার জন্য ভালো, সমস্ত অঞ্চলের জন্য ভালো, পৃথিবীর জন্য ভালো। তবে এটা এখনো পুরোপুরি একটা শান্তি চুক্তি হয়নি, এখনো জিনিসটার মধ্যে উত্তেজনা রয়েছে এবং রয়েছে যে এটা কিন্তু বড় বড় যে রাজনীতিবিদ তাদের কথা তো দৃশ্যমান। যেমন ডোনাল্ড ট্রাম্প আজকেও বলেছে যে আসলে মানে সেই যে ইয়েটা শান্তি চুক্তিটা না, সিজফায়ারটা হয়েছে, সেটা পুরোপুরি এখনো কার্যকর না, এখনো এটা অনেকটা শেকি গ্রাউন্ডে আছে এবং কোন দিকে যায় এখনো ঠিক বলা যাচ্ছে না। এবং এই যে ইরানের যে সুপ্রিম লিডার, তিনিও কিন্তু সেইভাবে জিনিসটাকে আন্তরিকভাবে গ্রহণ করেননি, মেনে নিয়েছে এখানে একটা শান্তি অবস্থা, স্থিতি অবস্থা বিরাজ করছে। কিন্তু আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করে দেখেন, জিনিসটা তেমন নয় যে তারা একেবারে লিখিতভাবে একটা চুক্তি করে যে এতদিনের জন্য আমরা পার্মানেন্ট সিজফায়ারের দিকে গেলাম।
একেবারে শান্তি।
সুতরাং আমি যেটা বললাম, আশা করি মানে গুড সেন্স প্রিভেল করবে সব দিকে, সব মানুষ, কারণ এই যুদ্ধটা সবার জন্যই ক্ষতির কারণ ছিল, ইরানের জন্য তো বটেই, আবার ইসরায়েলের জন্য কিন্তু দেখুন যে প্রচুর ক্ষয়ক্ষতি ওরা ইসরায়েলকেও মানে স্বীকার করতে হয়েছে। ইসরায়েলের মধ্যে একটা ধারণা ছিল যে তারা আয়রন ডোমের মাধ্যমে তারা সম্পূর্ণ সুরক্ষিত, কিন্তু তাদের সুরক্ষা যে আসলে 100% না, সেটা তো এবার দেখাই গেল। সুতরাং একটা অস্থিতিশীল পরিস্থিতিতে কোন দেশের মানুষ থাকতে চায়, সেটা ইসরায়েলের মানুষই হোক, ইরানের মানুষই হোক, আমেরিকার মানুষই হোক। আমরা যেহেতু তিন দেশ এটাতে জড়িত ছিল।
যুদ্ধ আসলে কেই চায় না।
যুদ্ধ আসলে কেউ চায় না।
যুদ্ধ বিশেষ করে সাধারণ মানুষ চায় না।
আমি মনে করি যে যুদ্ধের মধ্যে আসলে প্রকৃত অর্থে কেউই জয় হয় না। এই যুদ্ধ সেই অর্থে কেউ জয় হয়নি। সুতরাং এটা শান্তি অবস্থাটা মানে দীর্ঘায়িত হোক, এটা আমি আশা করি।
আমি পিনাকি তালুকদারের কাছ থেকে এই বিষয়ে একটু মন্তব্য নিতে চাই, তারপরে আমরা শেষ অংশে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। ইরান এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে সবশেষ আপনার কি মন্তব্য?
হ্যাঁ, হ্যাঁ, এটা সত্য আসলে, যেহেতু একটা আপাতত একটা একটা জায়গায় এসেছে যুদ্ধটা, একটা এখন যারা বিষয়, যুদ্ধ মানেই তো একটা একটা ভয়ঙ্কর ব্যাপার। যুদ্ধ মানেই এই যে ইরানে কত মানুষের প্রাণ গেল, ইসরায়েলে গেল, আর আমরা সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে যেগুলো গরিব দেশ থাকে, তারা কিন্তু এটা একটা বিরাট সাফার করে অর্থনৈতিকভাবে। যখন একটা যুদ্ধ শুরু হয়, দেখুন এই মধ্যপ্রাচ্যের আকাশ বন্ধ ছিল, সেই কারণে হাজার হাজার ফ্লাইট বাতিল হয়েছে। এই যে ফ্লাইট বাতিল হয়েছে, কত মানুষের কত লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। তো এই যে যুদ্ধের যে একটা সার্বিক ভয়াবহ রূপ, এর তো কোনো শেষ নাই। কিন্তু এখন যারা পৃথিবীর যে বাস্তবতা আমরা দেখি, কিছু হলেই একটা যুদ্ধ লেগে যায়। জাতিসংঘের কি ভূমিকা আমরা আসলে নিয়ে অনেক প্রশ্ন তুলতে পারি। এখন যে কোনো দেশ যে কোনো দেশে গিয়ে আক্রমণ করতে পারছে। এটা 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 যতদিন পর্যন্ত এগুলো শেষ না হবে, এগুলোর একটা একটা শক্ত একটা অবস্থান না আসবে জাতিসংঘের পক্ষ থেকে, যে কোনো দেশ চাইলেই কিন্তু যে কোনো দেশে এখন আক্রমণ করতে পারছে। এটা আমি জানি না
মানে সেই অতীতের দিকে যেন মনে চলে যাচ্ছে যে জোর যার মুল্লুক তার, এরকম একটি ভাষা যে আপনার শক্তিশালী, আপনি অনেক পাওয়ারফুল, আপনি চাইলে আরেকটি দেশকে ডমিনেট করতে পারবেন কিংবা আরেক দেশের একদম অভ্যন্তরে গিয়ে আঘাত হানতে পারবেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ, একদম।
আমি একটু ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান সবশেষ প্রশ্নটি ইরান ইসরায়েলের বিষয়ে, সেটি হচ্ছে আমার মনে আছে আমি যখন dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন হচ্ছে লেবাননের যুদ্ধ এরকম 22 দিন পরে কন্ডোলিসা রাইস সিজ ফায়ারে গেলেন। তো আমার ডিপার্টমেন্টের একজন অন্যরকম টিচার ছিলেন শাহিদুজ্জামান স্যার, পিনাকি তালুকদার হয়তো চিনবেন। তিনি এসে খুব রেগে রেগে বলছে যে সিজ ফায়ারটি 22 দিন আগে করা যেত, আমেরিকা চাইলেই করতে পারতেন, কন্ডোলিসা রাইস সেটি 22 দিন পরে এত মানুষকে মেরে তারপরে করলেন। ইরানের প্রসঙ্গ আমি বলতে চাই, প্রথম দিন চাইলেই আমেরিকা এটি থামাতে পারতেন, যেটি ইরানের অফিসিয়ালরাও বলেছেন। এত ক্ষয়ক্ষতি, ইরানকে একদম ধ্বংসস্তূপে পরিণত করার পরে সিজফায়ার, এবং এখনো এটির আসলে তাৎপর্য কিংবা এটির কূটনৈতিক ভাষা কি হবে আপনার বিশ্লেষণে?
এটা খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন আপনি তুলেছেন। হ্যাঁ, বাই the way Shahiduzzaman স্যারকে তো সবাই চিনে, আমিও চিনি। সেটা না, কিন্তু ওই যে আপনি যেটা বলছেন যে যুদ্ধটা ইচ্ছা করলে প্রথম দিনেই থামানো যেত। যুদ্ধ যখন হয় পৃথিবীতে অত এই জাতীয় যে সংঘাত, সেগুলির পিছনে কিন্তু অনেক ধরনের জটিল রাজনীতি জড়িত। হ্যাঁ, ইউএস কেন, ইউএস চায় না এই কারণ হচ্ছে তারাও তো চেয়েছে তাদের যে শক্তিমত্তা আছে সেটাকেও প্রদর্শনী করার ব্যাপার রয়েছে। এই যে বাংকার বাস্টার দিয়ে যে আক্রমণ করা, জানিয়ে দেওয়া যে আমাদের সাথে লড়তে এসো না, আমরা অনেক কিছু করে ফেলতে পারি। অর্থাৎ একটা যুদ্ধের মধ্যে আপনি আমি যত নেই বইতে, অর্থাৎ সাদামাটাভাবে চিন্তা করছি যে কেন আমরা এটা, ওরা বুঝতে পারছে না, যুদ্ধটা থামিয়ে দিলে তো মানুষের প্রাণ রক্ষা পায়। কিন্তু এখানে অনেক কুটিল এবং জটিল সমীকরণ থাকে। এবং এই জন্য আরেকটা জিনিস, ডোনাল্ড ট্রাম্প নিজেও দেখেছেন আপনি ইয়াতে গিয়ে, ইউরোপে গিয়ে তিনি যে নেটো সামিটে বলেছে যে এই যে ইরান এবং ইসরায়েল তারা যে যুদ্ধ করেছে এটা স্কুলের দুইজন ছেলের মতো, দুইজন স্কুলে যারা মারামারি করে, তো যখন তারা মারামারিতে লিপ্ত হয় স্কুলের ছাত্ররা, তাদেরকে 2-3 মিনিট আসলে মারামারি করতে দিতে হয়। যখন তাদের শক্তি একটু কমে আসে তখন তাদেরকে দুই ভাগ করে দিতে হয়। তো এটা আপনি সিরিয়াস ভাবে নেন যেভাবে নেন, যুদ্ধটা আপনার আর আমার ওয়েল উইশ দিয়ে, উইশফুল থিঙ্কিং দিয়ে হয় না দুনিয়াতে। এখানে অনেক ধরনের কূটনৈতিক এবং জটিল সমীকরণ থাকে। ইউএস এর শক্তিমত্তা প্রদর্শনের ব্যাপার ছিল, এখানে ইরানেরও সমুচিত জবাব দেওয়ার ব্যাপার ছিল। ইসরায়েলও মনে করেছিল যে আমরা ওদেরকে আসলে এবার ধ্বংসই করে দিব ওদের সমস্ত যে নিউক্লিয়ার অ্যামুনেশন, কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে এটা অত সহজ না যত সহজে বলা যায়। সুতরাং অনেক কিছু হিসাব নিকাশের পরে, দাবার গুটি চালাচালির পরে তারা তো এটাকে কলপ করেছে।
সেটি কূটনীতির ভাষা কিংবা জাতীয় স্বার্থ অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে যে কোনো বিষয়। তবে আমরা যুদ্ধ চাই না। এই শতাব্দীতে এসে, এই সময়ে এসে, বর্তমান সভ্যতায় এসে কেন এক দেশ আরেক দেশকে আক্রমণ করবে, যেখানে আমরা পুরো গ্লোবালাইজেশনের কথা বলছি, পুরো বিশ্বই এক। আর সেই জায়গাটিতে অবশ্যই আমাদের কষ্ট দেয়।